ছুটির দিন মানেই বাঙালির হেসেলে লুচি পরোটার প্রবেশ ঘটবে। সফট কর্নার হলেও এটা সকলেই জানবেন, ডুবো তেলে ভাজা ফুলকো লুচি বা পরোটা স্বাস্থ্যের পক্ষে মোটেই নিরাপদ নয়। কিন্তু আপনি যদি পরোটা প্রেমী হন তবে আপনার জন্য সুখবর। এ সপ্তাহে আমরা এমন এক পরোটার হদিস দেব যা একাধারে সুস্বাদু এবং স্বাস্থ্যকর তো বটেই, তার সঙ্গে ঝটপট তৈরিও হয়ে যাবে। যদি ময়দা মেখে লেচি তৈরি করতে অসুবিধা না থাকে তবে গিন্নিকে সকাল সকাল এই পরোটা বানিয়ে সারপ্রাইজও দিতে পারেন। পেটের শান্তি, সংসারে শান্তি এবং গদগদ প্রেম হয়ে উঠুক বর্ষা ভেজা ছুটির দিনের থিম। তাহলে দেখে নিন কিভাবে তৈরি করবেন এই সুস্বাদু স্বাস্থ্যকর snacks recipe 4 in 1 paratha. প্রথমে প্রয়োজন অনুযায়ী ময়দা, সামান্য উষ্ণ জল, নুন এবং একটু সাদা তেল দিয়ে মেখে নিন। এক্ষেত্রে আমরা 300 গ্রাম ময়দা ব্যবহার করেছি। এছাড়া এই পরোটা তৈরি করতে লাগবে দুটো মাঝারি মাপের সেদ্ধ আলু, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, রসুন কিমা এবং চিজ স্লাইস। সেদ্ধ করা আলু ম্যাশ করে তাতে স্বাদ অনুযায়ী নুন, রোস্টেড জিরে গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো যোগ করে একবার ভালো করে মেখে নিন। পরে সামান্য ধনেপাতা কুচি যোগ করে সেটি আবার ভালো করে মেখে নিন। ময়দার ডো তিনটে ভাগে ভাগ করে নিন। সামান্য ময়দা ছড়িয়ে যতটা সম্ভব পাতলা করে বেলে নিন। এবার ছুরির সাহায্যে মাঝ বরাবর অর্ধেক কেটে নিন। কাটা অংশের এক পাশে সামান্য সাদা তেল যোগ করে তাতে চিলি ফ্লেক্স, মিক্সড হার্বস এবং রসুনের কিমা যোগ করুন। তার পাশে মাখা আলু যোগ করুন। এরপর আলুর পাশে একে একে যোগ করুন ক্যাপসিকাম, পেঁয়াজ এবং টমেটো কুচি এবং তার পাশে চিজ স্লাইস। পরোটাটি যেন চারটে আলাদা ভাগে ভাগ করা সম্ভব হয়। এবার একধার থেকে মুড়ে ত্রিকোণ আকৃতির পরোটা তৈরি করুন। আলতো হাতে যতটা সম্ভব এই পরোটাটি ফ্ল্যাট করে নিন, তবে খেয়াল রাখবেন পরোটা যেন বেশি ফেটে না যায়। এরপর প্রথমে শুকনো তাওয়ায় 2-3 মিনিট করে সেঁকে নিন। তারপর সানফ্লাওয়ার অয়েল যোগ করে পরোটার দুদিক খুব ভালো করে সেঁকে নিন। তৈরি হয়ে গেল অসাধারণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর 4 in 1 পরোটা।
তাহলে তৈরি করে ফেলুন আপনাদের বাড়িতে, আর কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে তার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর একটা ছোট্ট অনুরোধ, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।